শুভ বিকেল। আজকে সোমবার, আমার ছুটির দিন। আমাদের বাসায় আমার সবচেয়ে প্রিয় কর্নার এটা, কারণ এখান থেকে আমি কিছুটা সমুদ্র দেখতে পারি এবং সূর্যাস্তটাও বেশ ভালো দেখা যায় এখান থেকে। আজকের দিনটা যেহেতু আমার ছুটির দিন ছিল, ঘুম থেকে উঠেই এক কাপ চা দিয়ে দিনটা শুরু করেছি, সাথে ছিল দুইটা বিস্কিট। এরপরে আমাদের ময়লা কাপড় চোপড় যা ছিল সেগুলো ওয়াশ করে শুকাতে দিয়ে দিয়েছি, আর আমার গোসলটা সেরে দুপুরের খাবারটাও সেরে নিয়েছি। সোমবার যেহেতু বেঞ্জামিনের কাজ থাকে, সেহেতু দুপুরের খাবারটা আমার একাই খাওয়া হয়। এরপর খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম আমার সিঙ্কে যে ময়লা হাঁড়ি পাতিলগুলো জমিয়ে রেখেছি সেগুলো ধোয়ার জন্য। হাতে আবার গ্লোভস পরে নিয়েছি, কারণ ইদানিং আমার হাতগুলো প্রচণ্ড ড্রাই এবং চামড়া ওঠে। এবং আরেকটা কারণ হচ্ছে ডিশ ওয়াশিং যে সোপটা আছে ওটাও কিন্তু অনেকটাই স্ট্রং, স্কিনের জন্য খুব একটা ভালো না আমার কাছে মনে হয়, সেজন্যই বোধহয় হাতের এই অবস্থা। তো ঠিক এই কারণেই আমি এখন থেকে চেষ্টা করি সবসময় গ্লোভস পরার যখন এই ধোয়া মোছার কাজগুলো করে থাকি। আমার সব কিছু ভালো লাগে, কিন্তু যত অলসতা এই হাঁড়ি পাতিল মাজতে আসলে। আচ্ছা, আপনাদের কি কারো এমন মনে হয় নাকি আমি একলাই এমন অলস? জানাবেন তো একটু। হাঁড়ি পাতিল মাজার পর আমি সবসময় গরম পানিটা দিয়ে হাঁড়ি পাতিলটা ধোয়ার চেষ্টা করি, এতে করে আমার মনে হয় যে যদি কোনো জীবাণু থেকে থাকে তাহলে এটাও চলে যাবে। ওকিনাওয়াতে এখন দিনের বেলায় তাপমাত্রা থাকে 21 থেকে 22 ডিগ্রি এবং রাতে তাপমাত্রাটা আরও ডাউন হয়ে দেখি যে 16, 17, 18 এরকম দেখা যায়। বাংলাদেশে এখন কেমন আবহাওয়া? আপনাদের এখানেও কি আস্তে আস্তে তাপমাত্রা ডাউন হয়ে শুরু করে দিয়েছে? শীতের পিঠা এবারও আমি খুব মিস করব। ভাপা পিঠা, চিতই পিঠা এগুলোকে আমি ভীষণ মিস করি অলরেডি। যদিও এখানে চালের গুঁড়াটা পাওয়া যায়, কিন্তু আমি দেখা যায় যে ওই শীতের পিঠাটা তেমন ভালো করে বানাতে পারি না। তো কি আর করব, মনের ভিতরে যত পিঠা খাওয়ার আকাঙ্ক্ষা আছে সব জমিয়ে রাখবো, যখন মায়ের কাছে যাব মা সব কিছু রান্না করে খাওয়াবে। আসলে তখন হয়তো মায়ের হাতে সব ধরনের রান্না 10 গুণ তৃপ্তি নিয়ে খাবো। চলুন, আপনাদের সাথে হাজারো রকমের গল্প করতে করতে আমার সবগুলো বাসন কোসন ধোয়া হয়ে গেল। এখন আমি আমার সিঙ্কটা পরিষ্কার করে নিচ্ছি। জাপানি কিচেন সিঙ্কগুলোতে এরকম একটা একটা করে ছাঁকনি থাকে, যাতে করে কিচেনের ছোটোখাটো ময়লাগুলো গিয়ে পাইপটাকে বন্ধ না করতে পারে। সেজন্য এই ছাঁকনিটা সব ধরনের কিচেনেই থাকে জাপানে। এই ছাঁকনিটাতে আবার একটা একটা করে নেট দেওয়া লাগে। এর কারণ হচ্ছে যদি কোনো ধরনের ছোটোখাটো ময়লাও এই কিচেন সিঙ্কের মধ্যে দিয়ে যায় তাহলে ওই ময়লাটা এই নেটেই আটকে থাকবে এবং প্রতি 1 থেকে 2 দিন পর আপনি এই নেটটাকে পরিষ্কার করে ফেলে দিতে পারবেন এবং নতুন একটা নেট এটাতে আবার দিয়ে দিতে হবে। এই নেটগুলো আবার খুবই সহজলভ্য, 100 ইয়েন দিয়েই পাওয়া যায় প্রতিটা ডাইসো স্টোরে। এক একটা প্যাকেটে 45টা করে নেট থাকে, সেগুলো আবার অনেক দিন ধরে চলে যায়। চলুন, আমার সিঙ্ক পরিষ্কার করার কাজও শেষ। এখন গ্লোভসগুলো আমি রেখে দিব এখানে, এগুলোর পানিটাও ঝরে যাবে।
আর সিঙ্কের পাশে যত পানি জমে থাকে আমি সবসময় পানিগুলোকে মুছে রাখার চেষ্টা করি, যাতে করে সিঙ্কটার আশেপাশে কোনো ধরনের পানির স্টেইন না থাকে। তো আমার সবগুলো হাঁড়ি পাতিল ধোয়ার পর এগুলো এখানে পানি ঝরার জন্য রেখে দিয়েছি। যে দুটা ম্যাটের উপরে এই বাসন কোসনগুলোর পানি ঝরতে রেখেছি, এই ম্যাটগুলো আবার ডাইসো থেকে কেনা। ডাইসো হচ্ছে একটা 100 ইয়েন স্টোর, যেখানে আপনি 100 ইয়েন থেকে শুরু করে 500 ইয়েনের মধ্যে সব কিছু পেয়ে যাবেন। দৈনন্দিন জীবনে বাসার ছোটোখাটো কাজের জন্য যা যা লাগে আমাদের, তা তা সব কিছুই আপনি পাবেন এই ডাইসো স্টোরে। ডাইসো নিয়ে অন্য আরেকদিন আপনাদের জন্য আরেকটা ভিডিও বানাবো। এখন রান্না করতে যাচ্ছি বেঞ্জামিনের জন্য আগামীকালকের লাঞ্চ। আজকে তৈরি করতে যাচ্ছি ওর জন্য জাপানি স্টাইলের একটা লাঞ্চ। এখানে জাপানিজরা লাঞ্চ বক্সকে বেন্তো বক্সও বলে। এরা যেহেতু খুব কম খায়, এদের লাঞ্চ বক্সগুলো কিন্তু অনেক ছোট হয়ে থাকে। আপনাদেরকে দেখাবো এদের লাঞ্চ বক্সগুলোর স্টাইলটা কেমন হয়ে থাকে। এখন আমি যে চালটা ধুয়ে নিয়েছি, এই চালটা হচ্ছে জাপানিজ রাইস। এটাকে রান্না করার আগে 15 থেকে 20 মিনিট ধরে ভিজিয়ে রাখা লাগে। তো সেজন্য আমি এই রাইসটাকে 15 থেকে 20 মিনিটের জন্য পানিটাতে ভিজিয়ে রাখবো। এর মধ্যে এই মাছটাকে আমি ম্যারিনেট করে বেক করব। এই মাছটাকে হয়তো আপনারা চিনে থাকবেন, এটার নাম হচ্ছে ম্যাকারেল। জাপানি ভাষায় ওরা এটাকে ডাকে সাবা ফিশ, কিন্তু বাংলায় এর নাম আমার জানা নেই। আমি গুগলেও ট্রান্সলেট করে দেখেছি, এটাকে ম্যাকারেলই বলে বাংলা ভাষায়। মাছটাতে আমি প্রথমেই দিয়ে দিয়েছি গোলমরিচ এবং লবণ, এরপরে দিয়ে দিয়েছি টমেটো কেচাপ, তারপর সয় সস, চিলি সস এবং সুইট চিলি সস, এবং এরপর একটু কিউমিন গুঁড়ো মানে জিরা গুঁড়ো একটু দিয়ে দিয়েছি। এখন এটাকে বেশ ভালো করে মেখে নেব। এয়ার ফ্রায়ারটাতে বেক করব, যাতে করে এয়ার ফ্রায়ারটা বেশি ময়লা না হয় সেজন্য এটাতে একটু ফয়েল দিয়ে নিয়েছি। এতে করে তেল মশলা পরে এয়ার ফ্রায়ারটা বেশি নোংরা হবে না। চলুন একে একে সবগুলো মাছের পিস এই এয়ার ফ্রায়ারটাতে দিয়ে দিয়ে নিয়েছি। এখন বাকি যতটুকু মশলা ছিল সেটুকুও আমি এখন মাছটার উপরে দিয়ে নিয়েছি। এখন এটাকে অন করে দেব। এয়ার ফ্রায়ারটাকে অন করার পর আমি আবার মাছের যে বেকিংয়ের অপশনটা আছে ওইটাকে সিলেক্ট করে নিয়েছি। এখন আমি এয়ার ফ্রায়ারটাকে 190 ডিগ্রিতে 15 মিনিটের জন্য মাছগুলোকে বেক করার জন্য সেট করে দিয়েছি। এই এয়ার ফ্রায়ারটাতে দুটো অপশন আছে, একটাতে মাছ মাংস এগুলো বেক করা যায়, আর এটাতে করা যায় ভেজিটেবলস, ফ্রেঞ্চ ফ্রাই এগুলো আর কি। তো গতকালকে রাতে আমি কিছু ব্রেড ক্রামস করেছিলাম, সেগুলো আর কি দেখাচ্ছি আপনাদেরকে। এই ব্রেড ক্রামসটা আবার স্ন্যাক্স হিসেবে খেতে খুবই ভালো লাগে। তো 15 থেকে 20 মিনিটের জন্য যে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে এখন আমি রান্নার জন্য বসিয়ে দেব। চলুন ভাতটা হয়ে যাক, এরই মধ্যে আমি বাকি রান্নাটুকু সেরে নিই। আজকে হবে পালং শাক ভাজি। আমরা বাংলাদেশে যেভাবে পালং শাক ভাজি করি ঠিক সেভাবে আমি রসুন দিয়ে পালং শাকটাকে ভাজি করব। আমি জানি না কোন অঞ্চলে পালং শাক আপনারা কিভাবে রান্না করেন। আমরা যখন কোনো শাক ভাজি করি তখন আমরা সেটা রসুন দিয়ে ভাজি করে থাকি। খুবই সিম্পল কিন্তু অনেক বেশি মজার। তো এখানে এই পালং শাকটা আমি নিয়ে নিয়েছি। পালং শাকগুলো কতটা তাজা আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু অনেক বেশি তাজা ছিল। আমার কাছে তো এই কচকচ শব্দটা শুনেই খুব ভালো লাগছিল। এবং কালারটা দেখুন জাস্ট। আমার এমনিতেও বাকি সব সবজি থেকে সবুজ শাকসবজি সবচেয়ে বেশি ভালো লাগে, তার উপরে যদি হয় এত বেশি তাজা। তো এগুলোকে আমি আগেই ধুয়ে নিচ্ছি, কাটার আগে আমি সব সময় ধুয়ে নেওয়ার চেষ্টা করি। যদিও বা ওনারা এই পালং শাকগুলোকে গ্রিন হাউসে চাষ করে থাকেন, সেরকম কোনো ধরনের মাটি অত বেশি টাচ করে না, কিন্তু তবু আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে আমার ইচ্ছে মতো সাইজে কেটে নিচ্ছি। আমার বাসার সামনে কিছুটা জায়গা আছে যেখানে আমি টবে করে বিভিন্ন ধরনের চারা গাছ লাগিয়ে থাকি। তো ওইখানে কিছু বীজ বপন করেছিলাম পালং শাকের। জানি না টেম্পারেচারের কোনো দোষ ছিল কিনা অথবা আমার মাটি প্রিপেয়ার করাতে কোনো দোষ ছিল কিনা, একটা চারাও কিন্তু এখনও গজাতে পারিনি। তো কি আর করব, হয়তো আবারও চেষ্টা করব। আমার কাছে এখন আরও 2 প্যাকেট বীজ রয়ে গেছে, তো সেগুলো দিয়েই আবারও চেষ্টা করব। এখন আমি মাছগুলোকে আবার উল্টে পাল্টে দিয়ে 5 মিনিটের জন্য বাকি পিঠটা এটাকে একটু বেক করে নিব। এবারে কড়াইতে হালকা একটু তেল দিয়ে রসুনগুলোকে বাদামি হওয়া পর্যন্ত ভেজে নেব। এরপর দিয়ে দেব পালং শাকগুলো। পালং শাক রান্নাতে কিন্তু আমি বেশি একটা সময় নেই না, প্রায় 4 থেকে 5 মিনিট ধরে কুক করে এরপর একটু লবণ দিয়ে নিয়েছি। এরপর উল্টে পাল্টে আরেকটু ভেজে নিয়ে এগুলোকে আমি উঠিয়ে নেব। সবুজ সবুজ রাখবো আর কি। অনেককেই দেখি যে অতিরিক্ত ভেজে ফেলেন, ওটা কিন্তু আমার কাছে অত বেশি ভালো লাগে না। আর আরেকটা কথা হচ্ছে সবজিটার গুণাগুণটাও একটু নষ্ট হয়ে যায়। এবারে আমি নিয়ে নিয়েছি 2টা ডিম। আজকে সাইড ডিশে থাকবে বেঞ্জামিনের জন্য জাপানি স্টাইল রোলড এগ। জাপানে এটাকে বলে তামাগোয়াকি। যদিও বা এটার স্বাদটা আমার খুব একটা পছন্দ না, এর কারণ হচ্ছে এটা হালকা একটু মিষ্টান্ন ধরনের হয়ে থাকে। এটা তৈরি হয়ে হচ্ছে সয় সস এবং চিনি দিয়ে। পিওর জাপানি স্টাইলে তৈরি করতে হলে ওটাতে দাশিও দেওয়া হয়, কিন্তু আমার কাছে সেদিন ছিল না, তো সেই জন্য আমি শুধুমাত্র সয় সস এবং চিনি দিয়েই তৈরি করেছি। বেঞ্জামিন এটাকে খুবই পছন্দ করে। আসলে বিদেশি মানুষ তো, তাই এদের টেস্ট বাড একটু ভিন্ন আমাদের চেয়ে। আমরা তো বাংলাদেশে সেভরি এগ বা একটু ঝাল ধরনের ডিম খেয়ে আমরা অভ্যস্ত, ডিম পোচ বা এই যে ডিমের অমলেট আমরা যেভাবেই করি না কেন আমরা একটু মরিচের কুচি দেই বা একটু পেঁয়াজ কুচি দেই সবসময়। এরা দেখি যে আবার এই মিষ্টি স্বাদের ডিমটাই বেশ ভালো করে খায়। যদিও এই ডিমটা রান্না খুব সিম্পল, কিন্তু উল্টাতে পাল্টাতে একটু হিমশিম খেতে হয়। এটাকে এরকম রোল করতে গেলে দুইটা জিনিস হলে বেশি ভালো হয়। আমি প্রথমে চেষ্টা করেছিলাম রান্না করার সময় যে নাড়ানোর যে স্টিকটা আছে আমার, ওটা দিয়ে শুধুমাত্র রোলটা বানানোর, কিন্তু আমি পারছিলাম না, এটা খুবই কঠিন। আবার আজকের এগ রোলটা আমার তেমন একটা ভালো হয়নি। এই এগ রোলটা সবচেয়ে বেশি ভালো হয় যখন 4টা ডিম দিয়ে করা হয়। চলুন, এগ রোলটা বানানো হয়ে গেছে, এখন এটাকে ছোট ছোট স্লাইস করে নিচ্ছি। এবারে আমি বেঞ্জামিনের লাঞ্চ বক্সে সব কিছু একে একে করে প্যাক করে নিব। এখানে ভাতটা হয়ে গেছে। এটা তো জাপানিজ রাইস, সেহেতু দলা পাকানো থাকে, অনেক বেশি স্টিকি বা আঠালো থাকে, সেজন্য দেখুন যে চামচেও বারবার লেগে যাচ্ছিল। বেশিরভাগ সময় বেঞ্জামিন জাপানিজ রাইসটা বেশি পছন্দ করে, কিন্তু বাংলাদেশি খাবার আমি যখন রান্না করি তখন আবার সে বাসমতি চালটা দিয়েই খাবে। তবে আরেকটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, সে যেহেতু জার্মান মানুষ, ওদের কিন্তু মেন খাবার আমাদের মতো ভাত না। শর্করা জাতীয় খাবারের মধ্যে ওদের মেন খাবার হচ্ছে আলু এবং ব্রেড। তো সেজন্য বেঞ্জামিন কিন্তু প্রতিবেলায় ভাত খেতে পারে না। দুপুরে যদি ভাত দেই তাহলে রাতে ব্রেড বা আলু জাতীয় যে কোনো খাবার দিতে হবে। তো আপনাদের সাথে গল্প করতে করতে বেঞ্জামিনের লাঞ্চ বক্সটাও আমি প্রায় প্যাক করে ফেলছি। এই বক্সটা জাপানি স্টাইল লাঞ্চ বক্স, খুবই ছোট্ট সাইজে, কারণ জাপানিজ মানুষ খুবই কম খায়, আর এই লাঞ্চ বক্সটা ওর জন্য পারফেক্ট সাইজ। বেঞ্জামিন যেহেতু এখন ওজন কমিয়েছে, সেও এখন অনেক কম খায়। সাইজটা দেখেছেন, খুবই ইন্টারেস্টিং না? আমাদের বাংলাদেশে পেন্সিল বক্স অথবা জ্যামিতি বক্স যেরকম সাইজের হয়ে থাকে, ঠিক এরকম সাইজের। লাঞ্চ বক্সের মাঝখানে যে পার্টিশনটা আছে, ওখানে আবার চপস্টিক্স রাখার জন্য একটা স্পেস আছে, আপনারা দেখতেই পেয়েছেন হয়তো। এই যে আমার লাঞ্চ প্যাক করা শেষ। খুবই সিম্পল ছিল, খুবই ইজিও ছিল এবং খুবই হেলদি একটা লাঞ্চ। এখন আমি এটা ওর লাঞ্চ ব্যাগে রেখে দিব। আর লাঞ্চ করার পরে বিকেলবেলা যাতে সে একটা স্ন্যাক্স খেতে পারে সেজন্য একটা আপেল দিয়ে দিচ্ছি। ও প্রায় সময় বলে যে বিকেলবেলা নাকি কিছু একটা খেতে ইচ্ছে করে, তো সেজন্যই এই আপেলটা আমি প্যাক করে দিচ্ছি। মাঝে মাঝে কিছু নাটসও প্যাক করে দেই, কিন্তু আজকে শুধুমাত্র ফল দিব। আপেলগুলোকে এখন আমি কিউব কিউব করে কাটার পর এই বক্সটাতে রেখে দিব। এই গ্রিন অ্যাপেলগুলো খুবই মিষ্টি হয়ে থাকে, আমার কাছে মনে হয় যে বাংলাদেশের আপেলগুলোর চেয়ে একটু ভিন্ন টেস্ট। এখন এই আপেলের বক্সটাও আমি লাঞ্চ প্যাকে দিয়ে দিব। চলুন, আমার লাঞ্চ প্যাক করা শেষ। এখন এই লাঞ্চ বক্সটাকে আমি ফ্রিজে রেখে দিব। সকালে ঘুম থেকে উঠে বেঞ্জামিন অফিসে যাওয়ার সময় এটা নিয়ে যাবে। রান্না করতে করতে কখন যে 8টা বেজে গেল টেরই পেলাম না। তো তারপর আমি খাবার জন্য বসে গেলাম। এখানে নিয়ে নিয়েছি একটু ভাত, তারপর পালং শাকের যে ভাজিটা ছিল ওটা, কিছু শসার টুকরো, একটু কাঁচা পেঁয়াজ এবং মুরগির মাংস রান্না করেছিলাম সেদিন, সেই মুরগির মাংসটা এরকম শুকনো হয়ে গেলে মুরগির মাংস বা গরুর মাংস আমার কাছে খুব ভালো লাগে খেতে। এত ক্ষুধা লেগে গিয়েছিল যে রান্নার সময় যে অ্যাপ্রনটা পরা ছিল গায়ে, সেই অ্যাপ্রনটাও খুলতে মনে ছিল না রান্নার পর। খাচ্ছিলাম কিন্তু বেশ মজা করে। আসলে যখন বেশি খিদা লেগে যায় তখন আমার কাছে মনে হয় একটা খাবার যদি মজাও না হয় তখনও কিন্তু অনেক বেশি মজা লাগে ওই খাবারটা খেতে। তো আমার আজকের ভ্লগটা এই পর্যন্তই। যারা এখন আমাকে ফলো করেননি ফলো করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, টাটা।